আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে কথা বলবো এমন একটি প্রাকৃতিক উপাদান নিয়ে যা আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে, আর সেটি হচ্ছে নারিকেল তেল। হ্যাঁ, নারিকেল তেল এমন একটি প্রাকৃতিক উপাদান যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু আপনি কি জানেন এটা ঠিক কতটুকু উপকারী আমাদের শরীরের জন্য? আজ আমি আপনাদের এ নিয়েই জানাবো বিস্তারিত। শুরুতেই আসি ত্বকের যত্নে নারকেল তেলের উপকারিতার কথা নিয়ে। নারকেল তেল এমন একটি প্রাকৃতিক উপাদান যাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। তাই যাদের স্কিন ড্রাই, এক্সিমার প্রবলেম আছে এবং একনি সমস্যায় ভুগছেন, তারা যদি নিয়মিত নারকেল তেল ব্যবহার করেন তাহলে এই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি উপশম করা সম্ভব। এবার আসি চুলের যত্নে নারকেল তেলের কথা নিয়ে। চুলের জন্য নারকেল তেল প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। এটি চুলের গোড়া মজবুত করে, চুলের বৃদ্ধি ঘটায় এবং পাতলা চুলের সমস্যা কমায়। তাছাড়া স্ক্যাল্পে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল ইনফেকশন রোধেও নারকেল তেল খুব ভালো কাজ করে। এবার আসি পরের উপকারিতা নিয়ে। নারকেল তেল কিন্তু শুধু বাইরের যত্নেই নয়, অভ্যন্তরীণভাবেও আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এতে রয়েছে মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইডস, যা আমাদের শরীরের জন্য ভালো চর্বি হিসেবে কাজ করে। তাছাড়া এটি মেটাবলিজম বাড়ায় এবং এনার্জির স্তর বৃদ্ধি করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতেও নারকেল তেল খুব ভালো কাজ করে। তাছাড়া এটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে বলে শরীরের ভেতরকার টক্সিন সহজেই দূর হয়ে যায়। নারকেল তেলে আরও আছে লরিক অ্যাসিড, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অন্যান্য মাইক্রোবসের বিরুদ্ধেও প্রতিরোধ গড়ে তোলে। তবে সবকিছু যেমন অতিরিক্ত ব্যবহার করা উচিত নয়, ঠিক তেমনই নারিকেল তেল অতিরিক্ত ব্যবহার করলে শরীরে কিছু সমস্যা হতে পারে, যেমন অতিরিক্ত চর্বি গ্রহণ। তাই এই নারিকেল তেল ব্যবহারেও আপনাকে পরিমিত পরিমাণ জানতে হবে এবং সচেতন থাকতে হবে।
তো আপনারা সবাই জানলেন নারিকেল তেল ব্যবহারের উপকারিতা সম্পর্কে। আশা করি এরপর থেকে আপনারা যখন নারিকেল তেল ব্যবহার করবেন তখন এর সঠিক পরিমাণ জেনে এবং উপকারিতা বুঝে ব্যবহার করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। আর আপনাদের যদি কোনো কমেন্ট থেকে থাকে তাহলে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।